হ্যালো বন্ধুরা, আজকে 14ই নভেম্বর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জমজমিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে এবং আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 থেকে 18 ডিগ্রির মতো, আমার ঠিক দীঘার দিকে ছিল 17 ডিগ্রি ছিল। আমাদের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটা কমেছে। ঠিক আমার পুরুলিয়ার দিকে তাপমাত্রা ছিল 13 ডিগ্রি, ছিল আমাদের বাঁকুড়ার দিকে 14 ডিগ্রি এবং উড়িষ্যার দিকেও 13 থেকে 14 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ছিল। এবং আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটা কম, ঠিক আমাদের কালিম্পংয়ের দিকে ঠিক আমাদের 10 থেকে 11 ডিগ্রি, এছাড়াও দার্জিলিংয়ের দিকে 8 থেকে 9 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং আরও 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এবং আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে ঠিক আমাদের মানে ভারতবর্ষের দুই রাজ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে, মধ্যপ্রদেশের দিকে যে ছত্তিশগড়ের দিকে। এছাড়াও আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের কেরালা ও মাহেতে। এছাড়াও কালকের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঠিক আবার 16 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, বিশেষ করে কেরালা, এদিকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এদিকে অন্ধ্রপ্রদেশের দিকে 16 তারিখ এবং 17-18 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং এই মাসের শেষে একটি বঙ্গোপসাগরের দিকে, ঠিক দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে ঠিক 23 তারিখের আশপাশে, তা ক্রমশ একটু একটু করে শক্তি বৃদ্ধি করতে শুরু করবে। 24 তারিখের দিকে ঘূর্ণাবর্তটি মানে ঠিক শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক ক্রমশ পূর্ব দিকে সৃষ্টি হবে, তা ক্রমশ 25 তারিখের দিকে ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে। 26 তারিখে প্রথম হবে মানে নিম্নচাপ, তার নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করতে শুরু করবে। 27 তারিখের দিকে গভীর নিম্নচাপ, তা আরও মানে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে ঠিক আমাদের বৃহস্পতিবার ঠিক বিকেলের দিকে, তা ক্রমশ আরও শক্তি বাড়িয়ে ঠিক আমার 28 তারিখ ঠিক দুপুরবেলার দিকে তা ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। এটি শ্রীলঙ্কা উপকূল বরাবর এদিকে আমাদের তামিলনাড়ু উপকূল বরাবর মানে ঘূর্ণি মানে তীব্রতা বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এর বায়ু ঝাপটা বা বায়ুর গতিবেগ সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটার আশপাশে, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে শ্রীলঙ্কার দিকে। বিশেষ মানে বেশ মানে আমাদের শ্রীলঙ্কার দিকে ঠিক শুক্রবার ঠিক আমাদের রাত থেকে ভোরের মধ্যে মানে 70 থেকে 80 সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে আমাদের মানে অন্ধ্রপ্রদেশ এবং আমাদের তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ঠিক আমাদের তামিলনাড়ুর দিকে পুদুচেরি, এছাড়া আমাদের চেন্নাইয়ের দিকে 70 থেকে 80 সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমাদের শুক্রবার ঠিক রাত থেকে ভোরের মধ্যে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমাদের উড়িষ্যার দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমাদের 28 তারিখের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে। তারই মাঝে ঠিক ভুবনেশ্বরের দিকে, এদিকে আমাদের বালাসোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বিশাখাপত্তনমের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়টি যদি একটু উত্তর উত্তর পূর্ব দিকে যদি বাংলা, তাহলে আমাদের উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আসার চান্স সবথেকে বেশি হয়ে যাবে। এবং যদি সরাসরি যদি আমাদের পশ্চিম দিকে বাংলা, তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনম, এদিকে আমাদের কাকিনাড়া, এদিকে আমাদের চেন্নাই উপকূল মানে চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে আমার চেন্নাই, এইদিকে আমাদের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, এইদিকে আমাদের কাকিনাড়ার দিকে প্রবল ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে প্রবল আকারে এবং কিছু অঞ্চলে প্রচণ্ড আকারে ঢেউ আছড়ে পড়তে পারে।
এবং আজকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমার দক্ষিণ ভারতের কেরালা এবং মাহিতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ব্যাঙ্গালোরের দিকে আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও মানে কালকের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত মানে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। 16 তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে ঠিক আমাদের কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে কাল দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 17 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং 18 তারিখ অবধি আমাদের দক্ষিণ ভারতের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মাসের শেষে যে নিম্নচাপটি মানে তৈরি হতে চলে ঠিক 25 তারিখের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে মানে গভীর নিম্নচাপ, তারও পরবর্তীতে মানে অতি গভীর নিম্নচাপ এবং 28 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে ঠিক আমাদের থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এর ফলে আমার প্রচণ্ড মানে সমুদ্র উত্তাল থাকবে ঠিক আমাদের 26, 27 এবং 28 এবং 29 তারিখের দিকে এবং শ্রীলঙ্কার দিকে 70 থেকে সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক শুক্রবার সকাল থেকে এবং বিকেল এবং রাতের মধ্যে এবং প্রচণ্ড আকারে ক্ষয়ক্ষতি হবে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে এবং প্রচণ্ড কাঁচা বাড়ি ক্ষয়ক্ষতি হবে, চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং তামিলনাড়ুর দিকে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ঠিক আমাদের রাত 9টার পর দিয়ে, বিশেষ করে পুদুচেরি, এইদিকে আমার চেন্নাই, নেলোরের দিকে 70 থেকে 80, সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ছোটার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এটি যদি 29 তারিখ সকাল থেকে যদি দুপুরের মধ্যে যদি ল্যান্ডফল যদি হয় আমাদের চেন্নাই, এইদিকে আমাদের বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে, এর ফলে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলতে শুরু করবে। এবং যদি এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পূর্ব দিকে যদি বাংলায় ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে আজ ভোর 4টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল 14-18 ডিগ্রি। সেটা আমাদের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে আমাদের পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি, দিকে বাঁকুড়ার দিকে 14, দুর্গাপুরের দিকে 15, বর্ধমানের দিকে 15, আরামবাগের দিকে 15 ডিগ্রি, সে কাটোয়ার দিকে 14 থেকে 15 ডিগ্রি, নলহাটের দিকে তাপমাত্রা ছিল 15 ডিগ্রি, দুমকার দিকে 14 ডিগ্রি, সিউড়ির দিকে মানে 15। এছাড়াও আমার দক্ষিণে বিশেষ করে আমাদের গঙ্গাসাগরের দিকে তাপমাত্রা ছিল আমাদের 22 ডিগ্রি, এইদিকে আমাদের দীঘার দিকে তাপমাত্রা ছিল আমার 17 থেকে 18 ডিগ্রি, এছাড়া আমার কন্টাইয়ের দিকে 15 ডিগ্রি, বেলদার দিকে 16 ডিগ্রি, উড়িষ্যার দিকে তাপমাত্রা অনেকটা কমেছে। আমাদের উড়িষ্যার দিকে তাপমাত্রা ছিল ভুবনেশ্বরের দিকে 17 ডিগ্রি, ছিল আরও উপকূলের দিকে পারাদ্বীপের দিকে 19 ডিগ্রি, পুরীর আশপাশে ছিল 18 ডিগ্রি আশপাশে এবং তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। বিশেষ করে আজকে বেলার দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আছে দুপুর 2টোর দিকে, আজ দুপুর 1টা থেকে 2টোর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে কলকাতার আশপাশে 28 ডিগ্রি। সেটা পশ্চিমের জেলাগুলি থাকবে ঠিক আমাদের পুরুলিয়ার দিকে 26 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 27, দুর্গাপুরের দিকে 27, এদিকে বর্ধমানের দিকে 27, এদিকে আরামবাগের দিকে 27, চন্দননগরের দিকে 27, এছাড়া আমাদের কোলাঘাটের দিকে 27, এছাড়াও খড়গপুরের দিকে 27 ডিগ্রি। এছাড়াও মানে দিনের তাপমাত্রা অনেকটা কমতে শুরু করে দিয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঠিক গঙ্গাসাগর মানে গ্যাংটকের দিকে 17 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 26, আলিপুরদুয়ারের দিকে 27, সিউড়ির দিকে থাকতে পারে, শিলিগুড়ির দিকে থাকতে পারে ঠিক আমার 26 ডিগ্রি। এদিকে ধূপগুড়ির দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27, এদিকে জলপাইগুড়ির দিকে 27 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে থাকতে পারে কৃষ্ণগঞ্জের দিকে 27 ডিগ্রি, এদিকে করণদিঘির দিকে 27, এছাড়া মালদার দিকে তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ 26 ডিগ্রি আশপাশ। এছাড়াও ঠিক কালকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা উঠতে পারে ঠিক আমাদের কালকে ভোরবেলার দিকে আমাদের কলকাতা দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি। এছাড়া পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটা কমবে। পশ্চিমের দিকে 12 ডিগ্রি, এছাড়া বাঁকুড়ার দিকে 14, দুর্গাপুরের দিকে 15, শিবপুরের দিকে 15, এদিকে বর্ধমানের দিকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মানে আগামী 48 ঘন্টার মধ্যে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে আমাদের ECMWF model থেকে বলছে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলছে আগামী 3 থেকে 4 দিন তাপমাত্রা একই থাকবে। তবে 3 থেকে 4 দিন পর থেকে তাপমাত্রা 1 থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে আমাদের IMD থেকে জানিয়ে দিয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা পড়ছে, উত্তরবঙ্গের দিকেও হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে। মানে কালকের দিকেও হালকা আকারে, কালকের ভোরের দিকেও হালকা আকারে কুয়াশা পড়বে। তবে দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে ঠিক আমাদের বেঙ্গালুরুর আশপাশে, এদিকে মাদুরি, আমার কেরালা এবং তামিলনাড়ুর দিকে। এবং দুপুরের থেকে বিকেলের মধ্যে অথবা সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।